আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। স্বাগতম সবাইকে নতুন আরেকটি আপডেট ভিডিওতে। আজকের ভিডিওতে দেখাবো কিভাবে আপনি আপনার ফেসবুক আইডিতে Professional Mode অন করবেন এবং ফলো অপশন অ্যাড করবেন। তো চলুন কথা না বলে ভিডিওটি শুরু করি। ভিডিওটি শুরু করার আগে চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল বাটনটি অল করে দিবেন। তো চলুন শুরু করি। তো প্রথমে ফেসবুক অ্যাপটি ওপেন করবেন। ওপেন করার পরে আপনি যে আইডিতে Professional Mode অন করবেন সেই আইডিটি লগ ইন করে নেবেন। আমি অলরেডি লগ ইন করে রেখেছি। তো লগ ইন করার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন থ্রি লাইন, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এমন একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন your profile, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এমন একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন থ্রি ডট, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে একটু নিচের দিকে যাবেন। দেন এখানে দেখতে পাবেন টার্ন অন Professional Mode, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এমন একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন টার্ন অন, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এমন একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন নেক্সট বাটন, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এখান থেকে এগেন নেক্সট বাটনে ক্লিক দিবেন। দেন এখানে এটি পাবলিক করে দিবেন। দেখতে পাচ্ছেন এখানে ফ্রেন্ডস আছে, আপনারা এখান থেকে পাবলিক করে দিবেন এবং এখান থেকে আপনারা চাইলে কাস্টম করতে পারেন। তো আপনারা অবশ্যই পাবলিক করে দিবেন। উপরে যেটা আছে সেটি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে নেক্সট বাটনে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এখান থেকে কনফার্ম করবেন। কনফার্ম করার পরে একটু নিচের দিকে যাবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন নেক্সট বাটন, এখানে ক্লিক দিবেন। দেন এখানেও নেক্সট বাটনে ক্লিক দিবেন। দেন এখান থেকে আপনারা চাইলে এখানে স্কিপ করতে পারেন অথবা আপনারা এখান থেকে নেক্সট বাটনে ক্লিক দিতে পারেন। তো আমরা নেক্সট বাটনে ক্লিক দিচ্ছি। ওকে, দেন এখানে দেখতে পাচ্ছেন গো টু প্রফেশনাল ড্যাশবোর্ড, এখানে ক্লিক দিবেন। ওকে, দেন এখান থেকে আপনারা চাইলে আপডেট করতে পারেন অথবা আপনারা না চাইলে না করতে পারেন। আমরা পরবর্তীতে আপডেট করব। ওকে, তো আমাদের এটি হচ্ছে ড্যাশবোর্ড, আমরা ব্যাক করব। ওকে, তো এটি হচ্ছে আমাদের প্রোফাইল। তো আমরা যদি একবার এখান থেকে রিলোড দিই তো দেখতে পাচ্ছেন আমাদের প্রোফাইলটি চেঞ্জ হয়ে গেছে। এখান থেকে আমাদের প্রফেশনাল ড্যাশবোর্ডটি চলে এসেছে। তো যদি আমরা এখান থেকে থ্রি ডটে ক্লিক দিই, ক্লিক দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন ভিউ অ্যাজ, এখানে যদি আমরা ক্লিক দিই, ক্লিক দেওয়ার পরে দেখতে পাচ্ছেন আমাদের এখানে ফলো অপশন অ্যাড হয়ে গেছে। তো আপনারা আরেকটি কাজ করবেন, তো তার জন্য আপনারা এখানে ব্যাক করবেন। ব্যাক করার পরে এখানে থ্রি লাইনে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন সেটিংস, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে একটু নিচের দিকে যাবেন।
ক্লিক দেওয়ার পরে একটু নিচের দিকে যাবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন who people can find and contact you, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন এভরিওয়ান আছে, এখানে পাবলিক আছে। এখানে যদি অন্য কিছু থাকে, ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস থাকে, আপনারা এখান থেকে এভরিওয়ান এবং পাবলিক করে দিবেন। দেন এখানে আর কিছু করবেন না, ব্যাক করবেন। ব্যাক করার পরে এখানে দেখতে পাচ্ছেন পোস্ট, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন পাবলিক আছে। যদি এখানে ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস থাকে বা অন্য কিছু থাকে, আপনারা এখান থেকে পাবলিক করে দিবেন। দেখতে পাচ্ছেন এখানে আরও অপশন আছে, এখানে দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস আছে। যদি আপনাদের ফ্রেন্ডস সিলেক্ট করা থাকে আপনারা এখান থেকে পাবলিক করে দিবেন। দেন সেভ বাটনে ক্লিক দিবেন। দেন ব্যাক করবেন। ব্যাক করার পরে এখানে দেখতে পাচ্ছেন স্টোরেজ, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন এটি পাবলিক আছে। যদি এখানে অন্য কিছু থাকে, ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস থাকে বা ফ্রেন্ডস থাকে, আপনারা এখান থেকে পাবলিক করে দিবেন। দেন ব্যাক করবেন। ব্যাক করার পরে এখানে দেখতে পাচ্ছেন ফলোয়ার্স অ্যান্ড পাবলিক কন্টেন্ট, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন পাবলিক আছে। যদি এখানে ফ্রেন্ড অফ ফ্রেন্ড থাকে বা ফ্রেন্ডস থাকে, আপনারা এখান থেকে পাবলিক করে দিবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন আরও অনেকগুলো আছে, আপনারা সবগুলো এখানে পাবলিক করে দিবেন। দেন আপনারা ব্যাক করবেন। ওকে, দেন আমাদের কাজ শেষ। তো চলে আসবেন আপনাদের পেজে। দেন চলে আসবেন আপনার আইডিতে। আসার পরে আপনার আইডিটি একদম প্রফেশনাল হয়ে যাবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন কীভাবে Professional Mode অন করবেন এবং ফলো অপশন অ্যাড করবেন। যদি বুঝতে কোনো প্রকার সমস্যা হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখাবে পরবর্তী ভিডিওতে। সেই ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।